নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিধানসভা নির্বাচনে একটিও সিট হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই সাঁইথিয়া বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই সাঁইথিয়া বিধানসভা থেকে সিপিএম ভোট পেয়েছিল 77,512, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 73,194, বিজেপি ভোট পেয়েছিল 8,786। 2016 সালে এই সাঁইথিয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,03,376, সিপিএম ভোট পেয়েছিল 64,765, বিজেপি ভোট পেয়েছিল 24,029। 2021 সালে এই সাঁইথিয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,10,572, বিজেপি ভোট পেয়েছিল 95,329, সিপিএম ভোট পেয়েছিল 10,369। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী 2011 সালে সিপিএম জয়লাভ করেছিল এবং 2016 ও 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তবে জনমত সমীক্ষার রিপোর্টে বলছে, 2026-এর বিধানসভা নির্বাচনে এই সাঁইথিয়া বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা, অবশ্যই 2026-এর বিধানসভা নির্বাচনে এই সাঁইথিয়া বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।